হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shuddho's mom kitchen. আজকে আমি আপনাদের সামনে আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, সেটি হলো চিকেন কোপ্তা কারি। এই রান্নাটি দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও অসম্ভব মজার হয়েছে। তো আপনারা খুব সহজেই এই প্রসেসে রান্নাটি করে ফেলতে পারেন। তার জন্য প্রথমে আমি কিছু চিকেন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপর তাতে একে একে লবণ, হলুদ, মরিচের গুঁড়া, কিছু পেঁয়াজ কুচি, অর্ধেকটা পরিমাণ ডিম, কালো গোলমরিচের গুঁড়ো আর বেসন দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি আদা এবং রসুন বাটা। এবার সবগুলো উপকরণকে খুব ভালোভাবে আমি হাত দিয়ে মিশিয়ে নিয়েছি। তারপর হাতে তেল মেখে আমি গোল গোল কোপ্তা তৈরি করে নিয়েছি। এবার গরম তেলে আমি কোপ্তাগুলো ভেজে নেব। খুব হাই হিটে ভাজা যাবে না, তাহলে উপরটা কি হবে, পুড়ে যাবে, কিন্তু ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই মিডিয়াম লো হিটে কোপ্তাগুলোকে ভেজে নিতে হবে। তো এরকম করে উল্টিয়ে পাল্টিয়ে আমি কোপ্তাগুলোকে লাল লাল করে ভেজে নেব। কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে কড়াই থেকে তুলে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব প্রায় 1 কাপের মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজগুলোকে আমি হালকা ভেজে নেব যাতে কাঁচা ভাবটা দূর হয়ে যায়। তো তারপর আমি এর মধ্যে দিয়ে দেব আদা এবং রসুন বাটা। তারপর আবার কিছুক্ষণ আমি ভেজে নেব, কারণ এগুলো সবগুলোই কাঁচা মশলা। এরপর আমি দেব ভাজা মশলা। তো এরপর আমি একটু জল দিয়ে দেব যাতে মশলাগুলো আর পুড়ে না যায়। তো এবার আমি এর মধ্যে একে একে দিয়ে দেব জিরার গুঁড়া, ধনের গুঁড়া, লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া। এবার আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব, কারণ যে কোনো রান্না মশলা কষানোর মধ্যেই স্বাদটা লুকিয়ে থাকে। তো আমি একটু একটু করে জল দিয়ে খুব ভালো করে মশলাটা সময় নিয়ে অল্প আঁচে রান্না করে নেব। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে আসছে। আমার মশলা কষানো অনেকটা হয়ে গেছে। এর মধ্যে আমি এ পর্যায়ে দিয়ে দেব টক দই। এবার আরেকটু নেড়ে চেড়ে আমি টক দইয়ের সাথে মশলাগুলোকে ভেজে নেব। আর সব শেষে আমি এর মধ্যে দিয়ে দেব একটুখানি গরম মশলা গুঁড়ো।
এবার আমি আবার উল্টিয়ে পাল্টিয়ে মশলাগুলোকে আরেকটু ভেজে নেব। আমি কিন্তু খুব টাইম নিয়ে মশলাটা ভেজে নিয়েছি, একদম লো আছে। দেখুন আমার মশলাটা কিন্তু পারফেক্টলি ভাজা হয়ে গেছে, তেল অনেকটা উপরে উঠে এসেছে। আর এরপরে আমি দিয়ে দিয়েছি ঝোলের জন্য জল। এবার ঝোলটা একটু ফুটে ওঠা শুরু করলেই এর মধ্যে আমি কোপ্তাগুলোকে ছেড়ে দেব। তারপর আমি একটা ঢাকনার সাহায্যে ঢেকে দেব কিছুক্ষণ। দেখুন আমার কোপ্তা কিন্তু রেডি, কত সুন্দর কালার হয়েছে, উপর থেকে তেল ছেড়ে দিয়েছে, ঝোলটাও গাঢ় হয়ে এসেছে। তো আমার রান্নাটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো ধন্যবাদ সবাইকে।